আজকে আপনাদেরকে নিয়ে আসলাম বড়ই বাগানে। দেখেন, অসংখ্য বড়ই প্রতিটি গাছে, অসংখ্য বড়ই। এই যে এটা হচ্ছে চট্টগ্রামের হাটহাজারী লালিয়ার হাট, জায়গাটার নাম লালিয়ার হাট এরিয়া। এখানে রেল, এই যে এটা হচ্ছে রেল লাইন, চট্টগ্রাম ইউনিভার্সিটির এটা হচ্ছে রেল লাইন। আর রেল লাইনের পাশে দেখেন অসংখ্য বড়ই। একটু ক্যামেরাটা কাছে নিয়ে দেখাই, দেখেন দেখেন, অসংখ্য বড়ই, অনেক বড়ইয়ের বাগান। আমরা চট্টগ্রামে আমরা যে বড়ই পেয়ে থাকি, সাধারণত আমরা হয়তো ধারণা করি বড়ইটা আসে বাহির থেকে, বাইরের দেশ থেকে। আসলে এটা না, এই বড়ইটা মূলত এই এখান থেকে মূলত প্রোডাকশানটা হয়। দেখেন অসম্ভব বড়ই, মাশাআল্লাহ। যারা এই বাগানটা করেছে অসম্ভব ফলন হয়েছে, আলহামদুলিল্লাহ। আমি এই ফলন দেখে অনেক খুশি হয়েছি, নিজের লোভ সামলাতে পারিনি, যে কারণে আমার ক্যামেরাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যে দেখেন দেখেন, অসম্ভব বড়ই, গাছে গাছে থোকায় থোকা বড়ই। কি যে ভালো লাগছে আমার কাছে। এখানে জাল দিয়ে রেখেছে যাতে পাখির আক্রমণ থেকে আপনার রক্ষা পাওয়া যায়। এই ধরনের ফলে সাধারণত পাখির আক্রমণ থাকে। এই দেখেন, বড়ই। পাখির আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য মূলত এই ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছে। একদম কাছ থেকে আমি যদি আপনাদেরকে বড়ই দেখাই, একদম কাছ থেকে দেখেন, অসম্ভব বড়ই, এবং প্রতিটা বড়ই অনেক বড় বড়।
এখানে অনেকেই ঘুরতে আসে। আমরা আসলে একটা বিশেষ প্রয়োজন এখানে এসেছি। আমি আরেকটু দেখাই আপনাদেরকে, একটু দেখাই, জুম করে দেখাই। দেখেন অসম্ভব বড়ই, যেদিকে আপনি তাকাবেন চোখ জুড়িয়ে যাবে। বড়ই এমন ধরা ধরেছে, ডাল ভেঙে পড়ছে বড়ই, অসম্ভব বড়ই। আমি একটা বিশাল বড় আকৃতির বড়ই এখানে আছে, আমি দেখাচ্ছি আপনাদের। এই দেখেন। ধন্যবাদ সবাইকে, আবারও যুক্ত হবো অন্য কোনো ভিডিও নিয়ে।